আমি আওয়ামী লীগে বিএনপির আমলে আওয়ামী লীগেরা তিনটা মামলা করছে আমার জন্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি অডিও রেকর্ডে শোনা যাচ্ছে, একজন ব্যক্তি বলছেন আওয়ামী লীগ তাদের আমলে তার নামে তিনটি মামলা দিয়েছে। তিনি নিজেই কক্সবাজার জেলা বিএনপির বর্তমান কার্যালয় নির্মাণ করে দিয়েছেন। তিনি আসলে BNP করেন।
আমি আওয়ামী লীগে বিএনপির আমলে আওয়ামী লীগেরা তিনটা মামলা করছে আমার জন্য, ঠিক আছে? বর্তমান যে বিএনপির অফিস আছে সেটাও আমি বানাই দিচ্ছি। আমি আসলে BNP করি।
ভাইরাল হওয়া এই কল রেকর্ডটি ঘিরে তীব্র আলোচনা সমালোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা মাধ্যমে। অডিও রেকর্ডে যার কণ্ঠ শোনা যাচ্ছে তিনি কক্সবাজার জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সহসভাপতি মোহাম্মদ ওবায়দুল হোসেন। ভাইরাল হওয়া এই অডিওকে কেন্দ্র করে প্রতিক্রিয়া জানিয়েছে কক্সবাজার জেলা BNP. কালের কণ্ঠকে দিয়ে এক সাক্ষাৎকারে জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী জানান, সকালে অডিওটি দেখে তিনি হতবাক। কেন ওই ব্যক্তি এমন কথা বলেছেন তা তিনি বুঝতে পারছেন না। তবে তিনি দাবি করেন ওই ব্যক্তির মানসিক ভারসাম্য সমস্যা থাকতে পারে। বিএনপির তরফ থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমি খুব আশ্চর্য হয়েছি আজকে সকালে একটি নিউজ ভাইরাল দেখে, প্রচার হচ্ছে দেখে যে BNP অফিস বেঁধে দিয়েছে কে কোনো একটা ওবায়দুল হক নামে ব্যক্তি। এটা হয়তো তার কেন বলেছে আমি জানি না, তার মস্তিষ্ক ঠিক আছে কিনাও জানি না, সেটার জন্য আমি তার বিরুদ্ধে মামলা করব।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট কক্সবাজারে আওয়ামী লীগের লোকজন BNP কার্যালয় ভেঙে তাতে আগুন ধরিয়ে দেয়। এখন সেই দলের সমর্থিত একজন নেতা আবার বিএনপির অফিস বানিয়ে দিয়েছে বলে অডিওতে দাবি করায় এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে উঠছে নানা প্রশ্ন। কক্সবাজার থেকে মিশু দাশগুপ্তের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.